আসসালামু আলাইকুম। এক হাজার জন গণনাকারী নিয়োগের ফলাফলটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই সিলেক্টেড হয়েছেন, আবার অনেকে আপনারা সিলেক্টেড হননি। এর মধ্যে যারা সিলেক্টেড হয়েছেন আপনারা কিন্তু নিয়োগপত্রটি কিন্তু ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। তো নিয়োগপত্র যারা পেয়েছেন আপনাদের পরবর্তীতে কি কি কাজ রয়েছে সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখনো যারা আপনাদের ফলাফলটি দেখেননি বা দেখতে পারেননি, কিভাবে ফলাফলটি দেখবেন সেটি আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে নিয়োগপত্র নিয়ে আলোচনা করব। তো ফলাফলটি দেখার জন্য আপনাকে এসইডিপি প্রোগ্রামের আবেদনের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনাকে প্রবেশ করতে হবে। তো সেটির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনি প্রবেশ করলে এমন একটি নোটিশ পাবেন, এসইডিপি প্রোগ্রামের জন্য গণনাকারী নিয়োগের ফলাফল প্রকাশিত হয়েছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে ফলাফল জানা যাবে, শুধুমাত্র নির্বাচিত গণনাকারী নিয়োগপত্র ডাউনলোড করতে পারবেন। তো ওপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার থেকে আপনার ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার চাবে যেটি দিয়ে আপনি আবেদন করেছিলেন। তো সেটি সঠিকভাবে এখানে আপনি লিখবেন, লিখে সার্চে ক্লিক করলেই আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং এখানে স্ট্যাটাসে যারা সিলেক্ট হননি তাদের ক্ষেত্রে not selected লেখা দেখতে পারবেন। আর একইভাবে আপনারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের ক্ষেত্রে যে এমন স্ট্যাটাস কিন্তু পেয়ে যাবেন, সিলেক্টেড মানে নির্বাচিত। নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনি আপনার নিয়োগপত্রটি এখান থেকে কিন্তু দেখতে পাবেন। এখানে প্রিন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি প্রিন্ট করে আপনার কাছে সংগ্রহ করে কিন্তু রেখে দিবেন। তো এই নিয়োগপত্রে কি লেখা রয়েছে লক্ষ্য করুন। নিয়োগপত্রের বিষয়টি রয়েছে BANBEIS কর্তৃক পরিচালিত Geographical Information System G I S mapping of secondary educational institution and compliance verification survey শীর্ষক স্কিম আওতায় গণনাকারী নিয়োগ সংক্রান্ত। নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এসইডিপি এর আওতায় বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো BANBEIS কর্তৃক পরিচালিত Geographical Information System G I S mapping of secondary educational institute and compliance verification survey স্কিমের আওতায় মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান সমূহে জরিপ কার্য পরিচালনায় নিম্নোক্ত শর্তে তাকে এখানে আপনার বিভাগের নাম দেখতে পারবেন, জেলার নাম দেখতে পারবেন এবং উপজেলা অথবা থানার নামটি দেখতে পারবেন। এই উপজেলা অথবা থানায় গণনাকারী হিসাবে অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হলো। তো নিচে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এই নিয়োগপত্র শুধুমাত্র তথ্য সংগ্রহকালীন সময়ের জন্য বলবৎ থাকবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে তথ্য সংগ্রহ কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান জরিপে সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নির্দেশনা গ্রহণ করবেন। জরিপ কাজে কারিগরি সহায়তার জন্য সংশ্লিষ্ট জেলার দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রোগ্রামারের সহযোগিতায় গ্রহণ করবেন। জরিপ কার্য শেষে স্বয়ংক্রিয়ভাবে নিয়োগপত্রটি বাতিল বলে গণ্য হবে।
গণনাকারীর দায়িত্ব পালনের জন্য স্কিমের নির্ধারিত হারে সম্মানী প্রাপ্য হবেন। জরিপ ও প্রশিক্ষণের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই নিয়োগ প্রদান করা হলো। নিচের অংশে আপনার নাম দেখতে পাবেন, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, গণনাকারী এবং আপনার উপজেলা, জেলা এবং বিভাগের নামটি দেখতে পাবেন। তো এটি হলো আপনার নিয়োগপত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা নিয়োগপত্র আপনারা পেয়েছেন, আপনাদের পরবর্তী কাজগুলো কি রয়েছে। তো এখনো কোনো নোটিশ কিন্তু ব্যানবেইসের ওয়েবসাইটে প্রকাশ করেনি। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পরবর্তী নির্দেশনা ব্যানবেইসের ওয়েবসাইটে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা প্রতিনিয়ত ব্যানবেইসের ওয়েবসাইটে খোঁজ রাখবেন। আর আপনারা অনেকেই আবেদন করেছিলেন এই এক হাজার জন গণনাকারী নিয়োগের, সেক্ষেত্রে আপনারা বেশিরভাগই কিন্তু এটিতে not selected লেখা এসেছে, মানে আপনারা সিলেক্টেড হননি। যারা আমাদের এই যে কমেন্ট সেকশন দেখলে বোঝা যাবে, অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে not selected লেখা এসেছে। যেহেতু এটিতে এক হাজার জন গণনাকারী নিয়োগ করা হবে, হয়তো অধিক আবেদন পড়ার কারণে আপনারা হয়তো বেশিরভাগই এটিতে সিলেক্টেড হননি। তো এখানে এই ছিল এক হাজার জন গণনাকারী নিয়োগের সর্বশেষ আপনাদের ফলাফল, নিয়োগপত্র এবং নিয়োগপত্র পাওয়ার পরে আপনারা পরবর্তীতে কিভাবে কি করতে হবে, আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কারোর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।